নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে এই ধরনের টিপস প্রত্যেক দিনই তোমরা দেখতে পাবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক প্রথম টিপস। দেখো, যাদের অল্প বয়স তাদের তো এই সমস্যাটা হয় না, কিন্তু যারা একটু বয়স্ক মহিলা, বিশেষ করে ঠাকুমা দিদিমা এরকম যারা বয়স্ক, দেখবে খেয়াল করে যে তাদের কিন্তু একটা সমস্যা রয়েছে। এতদিন পর্যন্ত কানে ভারী ভারী দুল পড়ার কারণে কানের লতিটা অনেকটাই কেটে গেছে, আর এতটা পর্যন্ত কেটে যায় যে এরপরে কিন্তু কানে আর কোনো কিছুই ইচ্ছে থাকলেও পরা সম্ভব হয় না। আর এরকম হলে কিন্তু অনেক সময় শোনা যায় যে কানের লতি সেলাই করতে হচ্ছে, তো সেটাও কিন্তু একটা বড়সড় ব্যাপার। তো এরকম কোনো ঝামেলায় না গিয়ে কিন্তু আমরা সেলোটেপের ইউজ করতে পারি। তবে এটা তো প্রত্যেক দিনের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু যখন আমরা কোথাও ঘুরতে যাচ্ছি বা কোনো অকেশনে, তখন তো খালি কানে গেলে দেখতে খারাপ লাগে, তো সেই সময় কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো, এখানে আমি কিছুটা সেলোটেপ টুকরো করে কেটে নিয়েছি, আর তার মাঝখানে আমি ইয়াররিংটাকে এইভাবে চেপে বসিয়ে দিলাম। তো এবার যদি এই জিনিসটা আমরা কানের মধ্যে চেপে বসিয়ে দিই, তাহলে কিন্তু যত বড় কাটাই থাকুক না কেন সেলোটেপটা কিন্তু কভার করে দেবে, আর তারপরে আমরা ইয়াররিংটা পরে নিতে পারবো। তো যদি তোমাদের মনে হয় যে সেলোটেপটা দেখা যাচ্ছে, তাহলে কিন্তু ইয়াররিংয়ের মাপ করেও কেটে নিতে পারো। আর এটা করার পরেও যদি মনে হয় যে ইয়াররিংটা সামনের দিকে বেরিয়ে আসছে, তাহলে কিন্তু এরকমই একটা সেলোটেপের ছোট্ট টুকরো কেটে নিয়ে পেছনের দিকে আটকে দিতে পারো। আর তারপরে পুশটা যদি লাগিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু দেখবে যে ইয়াররিং আর কোনোভাবেও ঝুঁকে পড়বে না সামনের দিকে বা পেছনের দিকে। তো আমরা কিন্তু খুব সহজেই তখন ইয়াররিংটা পরতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস। শাক কাটা যতটা না ঝামেলা, তার থেকে কিন্তু অনেক বেশি ঝামেলা হয় শাক ধোয়া নিয়ে। কারণ যদি খুব ভালোভাবে আমরা শাকটাকে না ধুয়ে নিই, তাহলে এর মধ্যে কিন্তু প্রচুর মাটি থাকে, বালি থাকে, আর সেগুলো কিন্তু একবার যদি আমরা রান্না করে ফেলি তখন কিন্তু ফেলে দিতেই হবে। কারণ এই ধুলো বালি সহ শাক যদি একবার রান্না হয়ে যায়, সেটা কিন্তু কোনোভাবেও খাওয়া যাবে না। তো সেই কারণে আমাদের ভালোভাবে শাকটা ধুয়ে নিতে হয়। কিন্তু যখনই আমরা এরকম কোনো গামলার মধ্যে বা বড় কোনো পাত্রে জল দিয়ে শাকটাকে ধুই, দেখবে এরকম প্রত্যেকটা একটা একটা করে পাতা আমাদের ধরে ধরে তুলতে হয়। আর এই পাত্রটার মধ্যে দেখো এখনও কিন্তু অনেক ছোট ছোট পাতা রয়েছে, যেগুলো কিন্তু আর তোলা সম্ভব নয়। আর এগুলো যদি কোনোভাবে একবার ড্রেনের মধ্যে চলে যায়, তাহলে কিন্তু ড্রেনটাও আটকে যাবে, তখন জল সরতে চাইবে না। তো আমরা কিন্তু এই কাজটা করে নিতে পারি শাক ধোয়ার সময়। তো দেখো, অনেক সময় সবজি বা ফল কিনলে কিন্তু এই ধরনের নেটের ব্যাগ পাওয়া যায়, তো সেই নেটের ব্যাগগুলো ফেলে না দিয়ে কিন্তু রেখে দিতে পারো। দেখো, এই নেটের ব্যাগের মধ্যে শাকগুলোকে ভরে তারপরে যদি আমরা এই ব্যাগের মুখটায় একটা গিঁট দিয়ে দিই, তারপরে এই ব্যাগটাকেই যদি আমরা জলের মধ্যে 3-4 বার করে এরকমভাবে ডুবিয়ে নিই, তাহলে কিন্তু দেখবে পুরো পাতাটাই ব্যাগের মধ্যে থাকবে, একটুও বাইরে বেরিয়ে আসবে না, আর শাকটাও কিন্তু খুব ভালোভাবে ধোয়া হয়ে যাবে। তো এখানে দেখো কয়েকটা ছোট ছোট পাতা যেহেতু ভিতরে ছিল, তো আমি সরাসরি সিঙ্কের মধ্যে না ঢেলে দিয়ে একটা ঝুড়ি পেতে তার মধ্যে ঢেলে দিলাম, কারণ ছোট ছোট যে পাতাগুলো সেগুলো যেন কোনোভাবেও ড্রেনের মধ্যে চলে না যায়। তো এইভাবে যদি আমরা শাক ধুয়ে নিই তাহলে কিন্তু শাকটাও খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাবে, আর কোনো রকম কোনো ঝামেলাও হবে না। তো চলো দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস। আমাদের প্রায় প্রত্যেক ফ্যামিলিতেই কিন্তু কোনো না কোনো মেডিসিন কাউকে না কাউকে খেতেই হয়, আর এই ধরনের যে লিকুইড মেডিসিনের শিশিগুলো থাকে, দেখবে যখন আমরা এর থেকে মেডিসিনটাকে ঢেলে নিই তখন খাওয়ার পরে যখন এই ঢাকনাটাকে লাগানো দেখবে 1-2 ড্রপ কিন্তু গা বেয়ে পড়তে থাকে, আর তাতে করে শিশিটাও যেমন নোংরা হয়, যেসব জায়গায় রাখা হয় সেই জায়গাটাও নোংরা হয়ে যায়, আর এর থেকে কিন্তু আশেপাশে পিঁপড়েও চলে আসে।
হয়। আর
সেই কারণেই কিন্তু যতবার আমরা মেডিসিন নিই ততবার শিশিটাকে আর যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে মুছে রাখতে হয়। তো এই সমস্যার সমাধান হিসেবে দেখো এখানে আমি চুল বাঁধার গার্ডার নিয়ে নিয়েছি।
আর
এই গার্ডারগুলোকে যদি আমরা এই শিশির মুখে এরকমভাবে পেঁচিয়ে রেখে দিতে পারি, তাহলে কিন্তু দেখবে যখনই মেডিসিনটা পড়বে 1-2 ড্রপ এর মধ্যে এসেই কিন্তু আটকে যাবে, শিশির গা বেয়েও পড়বে না বা নিচেটাতেও কিন্তু পড়বে না। তো এর জন্য পিঁপড়েও আর হবে না বা জায়গাটাও একদম পরিষ্কার থাকবে। তো মাঝে মধ্যে কিন্তু এই গার্ডারটাকে বের করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার আমরা লাগিয়ে দিতে পারি। তো এতে করে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। অনেক সময় কিন্তু আমরা টি শার্ট হোক বা সালোয়ার কুর্তি এগুলো আমরা হ্যাঙ্গারে করে হয়তো আলমারিতে রাখলাম, বা হয়তো অনেক সময় রোদে আমরা এইভাবে হ্যাঙ্গারে করে কিন্তু শুকাতেও দিয়ে থাকি। কিন্তু যে টি শার্টগুলো বা সালোয়ার বা কুর্তির গলাগুলো একটু বড় থাকে, দেখবে সমস্যা হয় যে বারবার কিন্তু এই হ্যাঙ্গার থেকে খুলে বেরিয়ে যায়। অনেক সময় হয় দেখবে কেচে ধুয়ে আমরা রোদে দিয়ে এসেছি, গিয়ে দেখা যায় যে সেটা মাটিতে পড়ে রয়েছে। কারণ গলা বড় হলে ঠিক এরকমই হয়, আস্তে আস্তে কিন্তু একদম কোনায় চলে আসে আর কোনো কোনো সময় খুলেও পড়ে যায়। তো যখনই আমরা হ্যাঙ্গারে করে আলমারিতেই রাখি বা রোদেই দেই জামা কাপড়, তার আগে কিন্তু একটা কাজ করে নিতে হবে, তাহলে কোনো সময়ও আর খুলে পড়ে যাবে না আর একদম সমানভাবেই থাকবে। তো তার জন্য দেখো আমি এখানে 4টে রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো দুটো দুটো করে রাবার ব্যান্ড আমি দুপাশে এইভাবে করে আটকে দিয়েছি, আর আটকে দেওয়ার পরে কিন্তু দেখতে ঠিক এরকম হয়েছে। তো জামা কাপড় হ্যাঙ্গারে করে মেলার আগে যদি আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু দেখবে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এখানে দেখো আমি রাবার ব্যান্ড লাগিয়ে দেওয়ার পর এই হ্যাঙ্গারে টি শার্টটা ঝুলিয়ে দিয়েছি। তো এবার কিন্তু আর কোনোভাবেও পড়ে যাচ্ছে না। তো দেখো আমি যতই টানাটানি করি না কেন রাবার ব্যান্ডের ওখানে গিয়েই কিন্তু আটকে যাচ্ছে। তো এই ধরনের ছোট ছোট টিপস যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজের সমস্যা অনেকটাই মিটে যাবে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 5 নম্বর টিপস।
ফুলকপি আমরা কিন্তু বাজার থেকে নিয়ে এসে সরাসরি ফ্রিজে তুলে রাখি।
কিন্তু ফুলকপিতে যে পোকা রয়েছে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আর ফুলকপি সহ অন্যান্য শাকসবজি ফ্রিজে তুলে রাখা হয়, দেখা যায় যে অন্য কোনো ফুলকপিতে যদি পোকা নাও থাকে, একটা ফুলকপির পোকা আর একটা ফুলকপির মধ্যে কিন্তু চলে যায় বা অন্যান্য শাকসবজির মধ্যেও চলে যেতে পারে। এছাড়াও ফ্রিজে খাবার দাবার থাকে, তো হতে পারে এই পোকাগুলো যদি খাবারের মধ্যে চলে যায়, তো সেক্ষেত্রে আমরা যখনই ফুলকপি ফ্রিজে রাখবো তার আগে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো ফুলকপির পেছনের দিকের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার এই ফুলকপিটা আমি এখানে গ্যাসটা ধরিয়ে নিয়েছি। আর এবার এই গ্যাসের উপরে
ফুলকপিটাকে রেখে 2-1 মিনিট একটুখানি সেকে নিতে হবে। তো এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু ফুলকপির মধ্যে যদি ছোটোখাটো পোকা থাকে সেগুলো কিন্তু এই হিটে মরে যাবে। তো তারপরে ফুলকপিটাকে ঠান্ডা করে যদি আমরা ফ্রিজে রাখি তাহলে কিন্তু পোকা থাকলেও সেই পোকাগুলো আর বেরিয়ে অন্য শাকসবজির মধ্যে চলে যেতে পারবে না, কারণ পোকাগুলো কিন্তু এর মধ্যেই মরে যাবে। তো তারপরে রান্না করার আগে অবশ্যই ভালো করে বেছে রান্না করতে হবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।